এখানে দুইটা করা ছিল, এখানে একটা ছিল, ওইখানে একটা ছিল, দুইটা। আমাদের বাড়ি হচ্ছে এটা। অসুস্থ এখন যেতে পারবেন না, বাড়ি যেতে পারবেন না। কটা লইছো? আর লাগবো? তোমার ফুল নেওয়া হয়েছে? কটা লইছো? আর লাগবো? আচ্ছা ঠিক আছে তাহলে তো।
এই দুটোটা রাখো।
আহ এই সব হলো সবজি খাত, এগুলা সব হলো সবজি খাত। রোদে অবস্থা পুরা খারাপ যদিও। আর আমাদের ঘর আরেকটা হচ্ছে এটা, এই যে এটা, ওই যে ফাঁক দিয়ে দেখা যার আমাদের বর্তমান বাড়ি হচ্ছে এখানে। যদি আমরা এখানে এখন এখন কেউ থাকি না, আমরা ওই বাড়িতে কেউ থাকি না, আমরা সবাই বাসা থাকি। আহ এখন ওই বাড়িতে যাব। হ্যাঁ আব্বু সাবধান আইও, আইও আসা যাইও। ধরো সামনে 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 আগে দিয়ে যাও, যাও হাঁটো, দৌড়াও দৌড়াও। আমাদের বাড়ি হচ্ছে এটা। লাস্ট এক বছর আমরা হচ্ছে এখানে, এখানে কেউ নাই, কেউ থাকে না। তো আমরা চিন্তা করতেছি বাড়িটা বিক্রি করে দেবো, মানে জায়গা সব পুরো বাড়ি বিক্রি করে দেবো। এখানে হচ্ছে কতটুকু জায়গা আমি সেটা জানি না, সম্ভবত দেখতে হবে জায়গা সহ। যদি কেউ আগ্রহ থাকেন তাহলে জানাবেন। মানে আমরা বর্তমানে যেখানে ছিলাম, মানে এখন হয়তো এই লাস্ট এক বছর আমরা বাড়িতে নাই, কিন্তু আমাদের বর্তমান বাড়ি হচ্ছে এটা। আর এখান থেকে আমরা সবাই হচ্ছে বাসা থেকে আব্বু এবং বাসা থেকে আমরা সবাই এখন বাসা থেকে আব্বু একটু অসুস্থ তো, যার কারণে হচ্ছে এখানে এই রাস্তা দিয়ে হচ্ছে গাড়ি ঘোড়া আসা আসতে একটু সমস্যা হয়, যার কারণে আব্বু আম্মু মূলত আসলে এখানে বাড়ি থাকে না, কারণ দুজন অসুস্থ মানুষ, হুটহাট করে ডাক্তার কাছে নিতে হয়। যার কারণে এই যে এই এইটুকু রাস্তা একটু কষ্ট হয়। সামনের একটা জায়গা আছে, আহ বর্ষাকালে গাড়ি আসতে জানা, যার কারণে এখানে থাকতেছে না। আর একটা সমস্যা হচ্ছে এখানে বিদ্যুতের আলো নাই, মানে কারেন্ট নাই, তো যার কারণে হচ্ছে বাড়িতে কেউ থাকে না। আলটিমেটলি আমরা এখানে এই কারণে মূলত কি বাসায় নাই, সবাই বাসায় বাড়িতে নাই। এখন বর্তমান হচ্ছে এই অবস্থা, সব পড়ে আছে এভাবে, সব বাড়িতে ময়লা, কি একটা অবস্থা সব পুরো বাড়ির। এমনিতে ঘর পুরোপুরি ওকে আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা আসছি মূলত কাঁঠাল নেবো, দেখি কাঁঠাল পাই কিনা। যদি কাঁঠাল পাই, এই গাছে কাঁঠাল তো দেখা যাইতেছে, এই যে কাঁঠাল আছে এই গাড়িতে অনেকগুলো আছে, দেখি একটা হয়তো নেবো, এটা একটু বড় আছে, এটা হয়তো নিতে পারি, এটা দেখি। আর পাশে আর একটা কাঁঠাল আছে। আর আম টাম যা ছিল মোটামুটি সব মানুষ যারা ছিল সব খেয়ে ফেলছে, মানে আর অবশিষ্ট নাই। দেখি আবার কাঁঠাল করে নেওয়া যায় কিনা, দেখি এবারে। হারিয়ে গেছে এখন রোজা বই গেছে, অবস্থা খারাপ হয়ে যায়, ঠিক আছে। মানে খালি গায়ে গেছে, খালি গেছে, কিন্তু কাঁঠাল লইছি, কাঁঠাল আমার তো ধরা দিছে তোরা অনেক সময়, কাঁঠাল আমার তো ধরা দিছে তোরা, ঠিক আছে। মানে এমনিতে মনে হচ্ছে অসুস্থ মানুষ আইনিও, মানে কাঁঠাল আমি লইতে পারে। তো আমগুলো খালি গায়ে গেছে, খালি গায়ে এতটুকু আগে বইতে বই গেছে।
আরো হাইট বেলা বলি হারাবাড়ি করে দেখছিস নি, অসুস্থ। এখন যেতে পারবেন না, বাড়ি যেতে পারবেন না, যেতে পারবেন না, চলেন তাহলে চলো, হাঁটেন হাঁটেন। এই বস্তাটা আইন আমার অবস্থা খারাপ হয়ে গেছে কই। আমরা গেছি হচ্ছে এদিক দিয়ে, প্রথমে গেছি হচ্ছে এদিক দিয়ে যাই, এদিক দিয়ে বাইরের উপর দিয়ে যাই, ওই যে কাটা গাছ আছে আমরা এদিক দিয়ে গেছিলাম, এই যে এদিক দিয়ে, এই যে ক্ষেতের মাঝখান দিয়ে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেছিলাম, এদিক দিয়ে ভিতর দিক দিয়ে উঠছে, আবার আবার এদিক দিয়ে এখন ঘুরে পুরোটা ঘুরে এখন আমরা আবার এদিক দিয়ে আইছি। এই এই যে কাঁঠালের বস্তা, এটা বাড়িয়ে অবস্থা খারাপ হয়েছে। এমনিতে এই হাতে খুব ব্যথা, এই হাত দিয়ে নিতে পারি না, বাম হাত দিয়ে আলগে দেবো, অবস্থা খুব খারাপ। ওরা অলরেডি সামনের দিকে ওরা হাঁটতেছে, দুর্বল হয়ে গেছে দুপুরবেলা তো এরা দুর্বল, দুর্বল হয়ে গেছে, আব্বু দুর্বল হয়ে গেছে কই। এখন আর কি সামনের দিকে চলে যাবো আমরা এখন। সো গাইস আজকের ব্লগ এখানে শেষ করতেছি, আর কন্টিনিউ করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা, আল্লাহ হাফেজ।